আসসালামু আলাইকুম। আবার ভিডিও নিয়ে আসলাম আরেকটা নতুন। এই ডায়মন্ড ডাব এখানে ডিম দিচ্ছে, দেখাইছি আপনাদের। আর এখানে দেখেন দুইটা তিনটা ডিমই জমছে, একটা বাচ্চা হয়েছে। এগুলা হলো আপনার বাজিগারের, এখানেও ডিম দিচ্ছে। সবগুলা বাসা অনেকদিন পরে চেক দিচ্ছি কি অবস্থা, কারণ বর্ষাকাল তো বর্ষাকালে দিয়েছি, দেখি কি অবস্থা। অনেকগুলাতেই ডিম দিচ্ছে। আর কারো যদি সাদা ঘুঘু এরকম লাগে জানাবেন, ফ্রেশ সাদা। আর যদি ঘুঘুর বাচ্চা লাগে তাও জানাবেন, ঘুঘুর বাচ্চাও আছে। আবার যদি কেউ ডিম সহ চান তাও দিতে পারবো, যাই যেখানে যাবেন। এই যে দেখেন এখানে ডিম সহ আছে ঘুঘু, এটাও যদি কেউ নিতে চান দিতে পারবো। কারণ আমার এখানে প্রচুর হিউজ পরিমাণে বাচ্চা হয় আর ডিম দেয়। আসলে আমি এত ব্যবসা করি তো ওই রকম সময় দিতে পারি না, অল্প অল্প পালার ইচ্ছা, শখ তো ওই রকম বেশি রাখতে চাই না, তাই এক দুই জোড়া থাকলে এনাফ, কিন্তু অনেক বেশি হয়ে যায়। বড় জায়গা পায় তারা ডিম বাচ্চা বেশি করে। এই দেখেন এখানে দুইটা বাচ্চাও আছে, এটা উড়াল শিখে গেছে, নিজে নিজে খাওয়াও শিখছে। যদি এটাও চান খুব স্বল্প মূল্যে ছেড়ে দিব। আর এলাকার মধ্যে হলে সবচেয়ে বেশি ভালো। এই দেখেন এখানে ককাটেলের বাচ্চাও আছে, পিপাইট, এটাও যদি কারো লাগে তাও জানাবেন, দিতে পারবো। তো নেক্সট ভিডিও নিয়ে আসবো আবার। আল্লাহ হাফেজ।